হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো দেখো বন্ধুরা, আমি বৃষ্টির দিনে আজকে একটু পোলাও রান্না করেছি। আজকে দুপুরে গরম গরম পোলাও খাওয়া হবে। তো আমি একটা বাসনে মানে পোলাওটা বেড়ে নিচ্ছি, যেহেতু গরম আছে, এক্ষুনি রান্না করা হয়েছে। তো একটু ডিম ভাজাও করা হয়েছে পেঁয়াজ দিয়ে কড়া করে, আর একটু আলু ভাজা করা হয়েছে, আলু ভাজা ডিম ভাজা। আর এই হলো কষা কষা মাংস, যেহেতু ঝোল রাখিনি, পোলাও দিয়ে খাওয়ার জন্য একেবারে উপযুক্ত। তো দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। তো কার কার এরকম দুপুরে বৃষ্টির দিনে গরম গরম পোলাও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। হুম
বন।
তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিও দেখবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমিও তোমাদের ভিডিও দেখার চেষ্টা করব।